সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। একটা নতুন দিনের শুভেচ্ছা সবাইকে জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম বেডরুম থেকে। আর যা করবে একটু শেয়ার করব, সঙ্গে থেকো। মাইক্রোওভেনে চাটা দিয়েছি, চা তো আমার করাই থাকে, তারপর ঠান্ডা হয়ে যায়, মা চা করে। চাটা সবে দিয়েছি মাইক্রোওভেনে, স্কুবি পটি করলো, সেই সমস্ত পটি পরিষ্কার করে, আর মাইক্রোওভেনে তো চাটা পড়ে রয়েছে, সিগন্যাল দিয়েই যাচ্ছে, এখন চা খাচ্ছি। আর একবার গরম করলাম।
সকালে জলখাবার একটু লুচি করবো আজকে, অনেকদিন পর। স্কুবি পুজোর যে চিকেন সবজিটা সকালে হয় ওটা মা করে, রেডি করে। তো এখন হচ্ছে ওদের ভাতটা, সাড়ে নটা বাজে, আজকে অনেক দেরি হয়েছে। ফুলমালাও চলে এসেছে, বৃহস্পতিবার আজকে। রোজের এক রুটিন আর রোজ ডিউটি এক রুটিন, একই কাজ রোজ। এক এক সময় সত্যি খুব বোর হয়ে যাই। এবার রান্নাঘরে ঢুকবো, চা খাই, খেয়ে গিয়ে একটু জলখাবারটা করি, তারপরে দুপুরের রান্না আছে। আজকে বাঁধাকপির তরকারি করব আর ডিম মাখা করব। যাই হোক, চাটা খাই, খেয়ে যাই রান্নাঘরে। চললো এখন খানিকক্ষণ, বিরক্ত লাগলেও করতে হবে, ভালো না লাগলেও করতে হবে, কোনো উপায় নেই, এর থেকে বাঁচার কোনো উপায় নেই। রান্নাঘরে ভাত হচ্ছে আমাদের, আর এবারে আমি জলখাবারটা করে নেব। আর এই ভাতটা হয়ে গেলে স্কুবি পুজোকে এর থেকে দেবো, ওদের আবার এখান থেকে খানিকটা হয়ে গেলে এর থেকে তুলে প্রেসারে দেবো। এই যে এই যাই কাজ আরম্ভ করে দিই, অনেক দেরি হয়ে গেছে আজকে। ওদের খাবারটা যতক্ষণ না হচ্ছে না আমার টেনশন চলে। এই বসিয়ে দিয়েছি, জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর মশলা দেবো হচ্ছে এখানে আদা গ্রেট করে নিয়েছি, এর মধ্যে রয়েছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এইটা দেবো মশলা, এটাই ব্যাস, আর কিছু না। আর দেবো টমেটো কেটে ধুয়ে রেখে দিয়েছি। আচ্ছা, ডিমটা সেদ্ধ করতে দিয়েছি, ডিম মাখা করবো বলে, সেদ্ধ হয়েও গেছে, একটু নুন দিয়ে দিই চট করে, তাহলে খোসাটা ছেড়ে যাবে, তাহলে আমার ভালো লাগে না। ওদের খাবারটা আগে, এই যে ভাত হয়ে গেছে, এখন ভীষণ গরম। আর এই যে চিকেন সবজি স্টক, এটা এখন টেবিলে দিয়েছি, পাখা চালিয়ে দেব, ঠান্ডা হতে দিয়েছি। ডিম মাখা করব, তাই পেঁয়াজ কেটে নিলাম, ডিমটা ছাড়িয়ে নিলাম। আর একটু ডিমটা যখন ফুটে উঠবে একটু নুন দিয়ে দিলে না চটপট খোসাটা ছেড়ে যায়, আর ডিমটা বেশ পরিষ্কারও থাকে। সেই বড় বেগুনটা এর আগে একদিন দেখিয়েছিলাম, এখানটা কেটে ভাজা করেছি। এটা শুধু ভাজাই ভালো লাগে। আজকেও একটু ভাজবো, মুগ ডাল হবে, হয়নি এখনো, তো একটু কাটবো। আর কপি প্রায় হয়ে এসেছে, নামিয়ে নেব এবার। বেগুনটা কেটে নিয়েছি, এবার ধোবো। আর এই আরো খানিকটা রয়েছে, ছুরিটা পড়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে, ছোট জায়গা, এটা রাখছি তো ওটা পড়ছে। এটা এখন ফ্রিজে রেখে দিই, আরো দুদিন চলবে এটা। এই জায়গাটা একটু কালো আছে, এখানটা বাদ দেবো। এই জায়গাটা কি জানি পোকা আছে কিনা, থাকতে পারে। বেগুনটা ভালো করে ধুয়ে এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এই মতো। রান্নাঘরের যুদ্ধ শেষ, এবার খাবার পালা। আজকের মতো টাটা।